নমস্কার বন্ধুরা, রান্নাঘরে রেখার চ্যানেলে সবাইকে স্বাগত। আর এই গরমের সময় তোমরা বেশি বেশি জল খাও আর সুস্থ থাকো, ভালো থেকো। যারা লাউ খেতে পছন্দ করে না, তো তাদের জন্য এই লোভনীয় খেতে এই লাউয়ের রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। চলো আর দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপিটার জন্য লাগছে লাউ। তো আমি এখানে একটা বড় সাইজের লাউয়ের তার হাফ লাউ নিয়েছি। তোমরা চাইলে পুরো লাউটা দিয়ে এই রেসিপিটা বানাতে পারবে। তো আমি এখানে অল্প আধখানা লাউ দিয়ে এই রেসিপিটা বানাবো। প্রথমে লাউটাকে আমি চার ফালি করে কেটে নেব, ঠিক এইভাবে লাউটাকে চার ফালি করে আমি কেটে নিলাম। তো এবারে লাউয়ের খোসাগুলোকে এইভাবে আমি ছাড়িয়ে ফেলে দেবো। এই তীব্র গরমেতে লাউ, ঝিঙে, পেঁপে প্রত্যেকেরই বেশি বেশি করে খাওয়া উচিত। আর এইসব সবজি খেলে কি হয়, পেট ঠান্ডা হয়। সেই জন্য প্রত্যেকেরই এইসব সবজি গরমের সময় বেশি বেশি খাওয়া উচিত। তো সমস্ত লাউগুলোকে আমি ছাড়িয়ে রেখে দিলাম। এবারে এক একটা লাউয়ের টুকরো নিয়ে একটা গ্রেটারের মধ্যে এইভাবে আমি গ্রেট করে নেব। যারা লাউ খেতে পছন্দ করে না, লাউকে যদি এইভাবে রান্না করে তাদেরকে দেওয়া যায়, তারা বুঝতেই পারবে না যে এটা লাউ দিয়ে রান্না করা। তো দেখো, সমস্ত লাউটা আমি ভালোভাবে গ্রেট করে নিয়ে একটা পাত্রের মধ্যে নিগড়ে আমি নিয়ে নিলাম। এখানে যে লাউয়ের বিচে আর রসটা আছে সেইটাকে আমি রেখে দেবো। আর লাউয়ের রসটা কিন্তু ভীষণ উপকারী রস, এই রসটাই আমি এখানে রান্নাতে ব্যবহার করব। লাউয়ের বিচে আর রসটাকে আমি এক সাইডে সরিয়ে রেখে দিলাম। তো এবারে ওই গ্রেট করা লাউয়ের মধ্যে দিয়ে দেবো বেসন। তো আমি এখানে ছোটো বাটির এক বাটি বেসন নিয়েছি। তারপর দিয়ে দেবো এক চামচ গোটা জিরে, এক চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। তো সমস্ত উপকরণগুলো দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর এটাকে একটা ঘন ব্যাটারের মতো আমি তৈরি করে নেব। দেখো, ঠিক এইভাবে একটা ঘন ব্যাটার আমি তৈরি করে নিলাম। তো এবারে একটা স্টিলের থালা নেব। এই থালার মধ্যে অল্প সর্ষের তেল দিয়ে হাতের সাহায্যে স্টিলের থালার মধ্যে খুব ভালোভাবে চারিদিকে ব্রাশ করে নিতে হবে। তেলটা ব্রাশ করে নেওয়ার পর ওই ঘন ব্যাটারটা ওই থালার মধ্যে আমি চারিদিকে সমানভাবে দিয়ে দেবো। দেখো, ঠিক এইভাবে হাতের সাহায্যে আমি সমান করে চারিদিকে দিয়ে দিলাম। চারিদিকে সমানভাবে দেওয়ার পর আমি হাতের সাহায্যে একটু ঝাঁকিয়ে নেবো, যাতে না ভেতরে হাওয়াটা থেকে যায়। এবারে ওই গরম জলের ওপর একটা স্ট্যান্ড বসিয়ে রেখেছিলাম, সেখানে ওই ব্যাটারের থালাটা বসিয়ে দেবো ভাপানোর জন্য। তো এখানে ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 থেকে 15 মিনিট বেক করে নেবো। তো এবারে আমি মশলাটার জন্য গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দেবো কয়েক টুকরো আদা, 3টে শুকনো লঙ্কা, 1 চামচ গোটা জিরে, আর দিয়ে দেবো একটা বড় সাইজের কুচনো টমেটো, অল্প কিছু ধনে পাতা, আর দিয়ে দেবো অল্প কিছু পুদিনা পাতা। সবশেষে দিয়ে দেবো লাউয়ের বিচে আর রস। তো এটা আমি গ্রাইন্ডারের মধ্যে দিয়ে এটাকে খুব ভালোভাবে মিহি করে পেস্ট করে নেব। এবারে এটাকে আমি পেস্ট করে নেব। দেখো এটাকে আমি খুব ভালোভাবে মিহি করে পেস্ট করে নিলাম। এবারে 15 মিনিট বাদে ওই ব্যাটারটা দেখে নেবো যে ভালোভাবে বেক হয়েছে কিনা। একটা নারকেল কাঠির সাহায্যে এটাকে আমি দেখে নিলাম। দেখো খুব ভালোভাবে বেক হয়েছে, একদম কাঠির গায়ে লেগে নেই। গ্যাসটা অন করে কড়াই বসিয়ে দেবো, দিয়ে দেবো তাতে পরিমাণ মতো সাদা তেল। তো তেলটা গরম হয়ে গেলে ওই আগে থেকে কেটে রাখা আলুর টুকরোগুলো আমি দিয়ে দেবো ভাজার জন্য। আর তোমরা যদি চাও আলু নাও দিতে পারো, তোমাদের অপশনাল, দিতেও পারো আবার নাও দিতে পারো। তো আমাদের যেহেতু প্রত্যেকেরই আলু পছন্দ, সেই জন্য অল্প কিছু আলু এখানে আমি অ্যাড করলাম। তো এই সময় গ্যাসটাকে মিডিয়াম করে আলুগুলোকে আমি ভেজে নেব। তো দিয়ে দেবো স্বাদ মতো নুন। তো নুনটা দেওয়ার পর নাড়াচাড়া করে লালচে হয়ে গেলে আলুগুলোকে আমি তুলে নেবো। দেখো আলুগুলো লালচে হয়ে গেছে, তো আমি অন্য একটি পাত্রের মধ্যে তুলে রেখে দিলাম। লাউয়ের মিশ্রণটা পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে গেছে। এবারে একটা ছুরির সাহায্যে এটাকে আমি কেটে নেব। তো তোমরা তোমাদের পছন্দ মতো যেই রকম শেপে পারবে সেই রকম শেপ করেই কেটে নেবে। তো এখানে আমি চৌকো চৌকো শেপ করে প্রত্যেকটা পিস আমি কেটে নিলাম। আর দেখো কত সহজে অনায়াসে একদম উঠে যাচ্ছে, একদম থালার মধ্যে লেগে নেই। তো আর দেখো কতটা মোটা হয়েছে আর কতটা সফট হয়েছে, তো তোমরা দেখে বুঝতেই পারছো। এবার ওই একই তেলের মধ্যে পিসগুলোকে আমি ভেজে নেব। আর এই সময় গ্যাসটাকে কিন্তু একদম কমিয়ে রেখে ভাজতে হবে। তো হালকা লাল অবস্থা হয়ে গেলে এটাকে ভেজে তুলে নিতে হবে। এক পিঠ ভাজা হয়ে গেছে, তো অন্য পিঠটা আমি উল্টে দেবো ভাজার জন্য। আর তোমরা যদি শুধু ভাজা খেতে চাও তো এটাকে খুব কড়া করে ভেজে নেবে, দেখবে খেতে খুবই ভালো লাগবে। দেখো হালকা লাল মতো হয়ে গেছে, তো এটাকে আমি তুলে নিলাম। তো এইরকম যদি তোমরা গরম ভাতের সাথে কড়া করে ভেজে খাও, যে মনেই হবে না যে লাউয়ের এইরকম একটা রেসিপি তোমরা বানিয়ে খাচ্ছ। একই রকম ভাবে সমস্ত পিসগুলোকে ভেজে একটি পাত্রের মধ্যে আমি রেখে দিলাম। তো এবারে ওই একই তেলের মধ্যে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, গোটা জিরে আর গোটা গোলমরিচ। তো ফোড়নের ভাজার গন্ধটা বেরোলেই দিয়ে দেবো আগে থেকে পেস্ট করে রাখা মশলা। তো এই সময় গ্যাসটাকে কিন্তু মিডিয়াম করে মশলাটা কষতে হবে। 2 চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, আর স্বাদ মতো চিনি। তো সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসটাকে মিডিয়াম করে মশলাটা কষে নিতে হবে। দেখো মশলা থেকে তেল ছেড়ে গেছে, তার মানে মশলাটা খুব ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। এবারে ওই আগে থেকে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেবো, দিয়ে 2 থেকে 3 মিনিট মশলার সাথে কষিয়ে নেবো। দেখো কষানোও হয়ে গেছে। এবারে ওই গরম জল ওর মধ্যে অ্যাড করে দিলাম। তো এখানে গরম জলটা দিলে কি হয়, তরকারির কালারটা খুব সুন্দর আসে। তো এখানে আমি যেহেতু একটু তরকারিটা ঝোল ঝোল করবো সেই জন্য আরো বেশি জল এখানে অ্যাড করে দিলাম। এবারে দিয়ে দেবো 1 চামচ ঘি। তো ঘিটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে 2 থেকে 3 মিনিট আমি ফুটিয়ে নেব। তো ফুটে এলে আগে থেকে ভেজে রাখা ওই পিসগুলোকে দিয়ে দেবো। সমস্ত লাউয়ের পিসগুলো দেওয়ার পর আবারও আমি গ্রেভির মধ্যে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেবো। তো ফুটিয়ে নিলে কি হয়, গ্রেভিটা লাউয়ের পিসের মধ্যে ঢুকে যাবে আর খেতেও ভালো লাগবে। আর দেখো কালারটা এত সুন্দর এসেছে, দেখলেই মনে হয় এক্ষুনি খেয়ে ফেলি। আর এটা যদি গরম গরম ভাতের সাথে রুটি বা পরোটা লুচি যে কোনো জিনিসের সাথে খেতে খুবই ভালো লাগবে। তো এইভাবেই তৈরি হয়ে গেল লাউয়ের ধোকা। তো প্রথমে আমি তোমাদের রেসিপিটার নাম বলিনি, তাই শেষেই তোমাদেরকে এই রেসিপিটার নাম বলে দিলাম। এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর অবশ্যই কিন্তু এই রেসিপিটা তোমরা বাড়িতে বানানোর চেষ্টা করো, কেমন করেছো কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আর কমেন্ট করে জানালেই বুঝবো যে তোমরা আমার ভিডিওটা দেখছো। তো ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।